হলো রেডিয়েশন তাহলে কমপ্লিট আছে রেডিয়েশন ওর।
হয়েছে।
এখন আবার ডাক্তার দেখবে। তিনটে কচু নিল দুটো পরোটা খাওয়ার পরে। আর এখানে আমি যতবারই চিকেন খেয়েছি কেন সব সব কিছুতেই দেখছি হাড় দেয় না, সবই সলিড দেয়। কেন বল? হাড়গুলো কি তাহলে কি নিজেরা খেয়ে নেয়? তো ভাতের অবস্থা খুবই খারাপ। বাবা রে বাবা, হরে কৃষ্ণ মার্কা ভাতের অবস্থা। কি ভাই রেশনের চাল বলছিস?
রেশনের চাল।
মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে সকাল দশটার দিকে বাজে, পনেরো মিনিট পাঁচটা, বাট আমাকে অনেকক্ষণ আগে রেডি হয়ে যেতে হয়। তার কারণ একটাই, আজকে কাকার রেডিয়েশনের লাস্ট ডেট। ও তিরিশখানা রেডিয়েশন চলেছিল। তোমরা সবাই জানো যে কাকার যে রেডিয়েশন, ওর তো জিভে ক্যান্সার হয়েছিল, অনেকেই জানো, যারা যারা দেখেন ভিডিওস তারা জানেন। এবার সকাল সকাল আমাকে রেডি হয়ে যেতে হয়েছে। দেখুন লাস্ট ডে, আজকে লাস্ট ডে, আমাকে সমস্ত কিছু টাকা পয়সা সমস্ত কিছু হিসাব পত্র সব কিছু আমাকেই দেখতে হয়। আর এই কদিন আর ছোটো কাকা ওর সাথে যাওয়া আসা করেছে, ওখানে থেকেছে, এই জিনিসগুলো ছোটো কাকা আর বড় কাকা মিলে করেছে। আজকে আমি টোটাল ব্যাপার দায়িত্বটা আমার আমার ঘাড়ে। এবার ও তো ওরাও এত কিছু বুঝবে না, তো টোটালটা আমাকে নিয়ে এখন যেতে হবে। তো সকাল সকাল আজকে বেরিয়ে যাবো। আজকে কিন্তু মায়ের হাতে রান্না আসছে না বা বাড়িতে খাওয়া দাওয়া কিছু আসছে না, টোটালটা আগের ভিডিওস আসবে। আর ভগবানের নাম নিয়ে সকালের সব কিছু সুষ্ঠুভাবে হোক। তোমরা সবাই একটু প্রে করো যাতে আমার কাকা সুস্থ থাকে, ভালো থাকে। কারণ আমাদের কাকা অনেক বাড়িতে আমি তো দেখি কাকা জ্যাঠা এদের সাথে সম্পর্কটা অন্যরকম, অন্য ধাঁচের, কিন্তু আমাদের কাকার সাথে সম্পর্ক ওরকম না একদম। মানে কি বলবো, ও ছাড়া আমি হব না, আমি ছাড়া ও চলবে না বা ওরা চলবে না। এই বিষয়গুলো কিন্তু সবসময় রয়েছে আমাদের বাড়িতে। এটাই ব্যাপার, এটাই বলার। চলো শুরু করি আজকের ভিডিও। মা এরকম বসে আছে, তুমি বললা যাবা, গেলা না কেন?
হ্যাঁ, শরীরটা
প্রত্যুষদি বললো যাবে, দেখা করবে, এলো না।
শরীরটা জুত নেই আমার, না হলে যেতাম।
কি অবস্থা? কইদা তুমি বললা যাবা, তুমিও গেলা না, কি ব্যাপার?
না না, আমি তো না করে আমি তো যাবো না বলিনি।
আহ কেষ্ট, কলির কেষ্ট কেউ যাচ্ছে না, আমি যাচ্ছি। ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, আমি যাই। আজকে সারাদিন কি হবে?
প্রত্যুষ আসবে?
হ্যাঁ আজকে আসবে, রাহুলদার সাথে দেখা হবে, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হবে আজকে।
প্রত্যুষা
দেখা যাক সব ঠিকঠাক হলে সমস্ত কিছু শেয়ার করবো। চলো শুরু করি মানে জার্নি। এবার বেরোনো যাক। আহ গো। এই হচ্ছে আমাদের বাড়ির গেট, তোমরা সবাই জানো মোটামুটি, যারা আমাদের ভিডিওস দেখো আর যারা দেখো না তারা জেনে নাও গজি করে। চলো গাড়ি, চলো উঠে পড়ি। ও বাবা রে বাবা, চলো।
আয়া বললো
আর খিদে পাবে না হয় নাকি? ছোট কাকা এসছে মানেই খাওয়া দাওয়া। চলো কি নিবি নিয়ে নে, নিয়ে নে, কি নিবি?
দাও পরোটা দাও, তিন জায়গায় পরোটা দাও।
চলো। দিয়েছিস এই জিভে বলছি, ঠোঁটে ওষুধ এরকম করে আবার কি ওষুধ খায় নাকি?
ও ছিল।
আমি তো বলছি যে খেলোয়াড়রা দেয় না, ওরকম মনে হচ্ছে। তো জানে না এইখানকার পরোটার ক্ষমতা কি, দুটো যে খাবে তার জান কয়লা হয়ে যাবে, ওর পেট ভর্তি করে একদম সারাদিন খেতে খেতে পারবে না। হ্যাঁ ভাই তুই খেয়ে দেখ ভাই, দুটো খাবি না তোর, মানে আমার পেট ভরে গেছে, মানে মানে আমি দুপুরে খেতে পারিনি সেদিনকে। দাদা
আমাদের ডাল আছে, পনির, মাংস সব।
ওকে চলো, সকালের খাওয়া দাওয়া এরকমই চলবে। আমাদের রানাঘাটের লোকনাথ থেকে আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার কাকা কি করছে বলো তো, শুধু দূরে দূরে চলে যাচ্ছে, ক্যামেরা দেখলে দূরে দূরে চলে যাচ্ছে, ভয় পাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না, শুধু দূরে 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 চলে যাচ্ছে দেখো।
কাকা যদি আগেকার দিনের মতন, কাকা আগেকার দিনের মতন রেডি, কাকা আগেকার দিনের মতন রেডি আছে তো।
হ্যাঁ ছোট কাকা কি বলে জানো বললি?
গাড়িতে উঠেই বলছে আজকে খেতে হবে এখনই, দাঁড়া একদম।
হ্যাঁ এখনই খেতে হবে না, এক্ষুনি দাঁড়া, দাঁড়িয়ে খেতেই বসে পড়েছে নাকি?
হুম।
গুরুদেব গুরুদেব গুরুদেব। ছানা ভাজা নিলাম, পরোটা কেমন লাগছে ভাই? ভালো ভালো হয়েছে। বাট তরকারিতে কোনো মিষ্টির দোকানে যে পনিরও ইউজ করে, মানে আমি সত্যি জানতাম না, এই দোকানে একমাত্র ইউজ করে আমাদের এখানে। রিয়েলি অনেস্টলি খুব ভালো, এবং মিষ্টিগুলো সাইজগুলো বেশ ভালো। টাকা দেয়নি, আমি এমনি এমনি বলছি, সত্যি সত্যি। মিষ্টি কথা ভালোবাসে তারা জানে ছানা ভাজার মর্মটা। তিনটে কচু নিল, দুটো পরোটা খাওয়ার পরে। তোমাদের দোকানে মানে এরকম কেউ খায় না, খায়? হ্যাঁ গুরুদেব ভাই গুরুদেব, ফিফটি ইয়ার্স একটা পরোটা তাই পাচ্ছি না। গুরুদেব গুরুদেব
কলকাতায় কলকাতায় গেলে
খেতে পারলো? হ্যাঁ আমরা পারি না, দোকানদার ভাবছে এই কি করে possible, how is it possible.
কাকা খেতে ভালো হয়।
এই পড়েছি, আমাদের গাড়ি অনেকক্ষণ আগেই চলা শুরু করে দিয়েছে অলরেডি। এবার এই যে ছোট কাকা তো সবসময় ঘুমায়, কোনো চাপ নেই, বড় কাকা জেগে থাকে। আজকে রেডিয়েশনের শেষ দিন, তাই তো?
হুম।
আজকে রেডিয়েশনের শেষ দিন, মোটামুটি ভগবানের কৃপায় সব ঠিকঠাক করে হোক, এটাই আমরা চাইবো। তো চলো এবার যাই। বাপরে বাপরে বাপ, উফ, অনেক মানে দিন অনেক কিছু একটা গেল, মানে এখন অব্দি যায়নি যদিও, আজকে দিনটা লাগবে। কত জার্নি, এই ওইটে সেইটে, এই ডাক্তার ওই ডাক্তার, এই এই আজকে এই অপারেশন হবে নাকি ওই অপারেশন, মানে মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক একটা জায়গায় এলাম ঠিক একদম টাটাতে। আমি তো অনেকদিন পরে এলাম, ওরা তো প্রত্যেক দিনই আসতো। তো চলো আজকে লাস্ট ডে, কতটা কি হয় কি না হয় জানি আমরা। চলো পার্কিং করে আয় তাহলে।
হুম।
আচ্ছা এখন চলো, আমরা এখন রেডিয়েশন রুমে হ্যাঁ বসেছিলাম, কাকা রেডিয়েশনের জন্য অপেক্ষাও করছিলাম, কাকাও আমার পাশে এসে বসলো বটে, তবে তারপরেই রেডিয়েশন করে এলো আর কি। হলো রেডিয়েশন তাহলে কমপ্লিট আছে রেডিয়েশন ওর, এখন আবার ডাক্তার দেখবে, তারপরে যা যাওয়ার হবে, তাই তো?
হয়েছে।
তো খেয়ে নিই আমরা, কিছু খাওয়া দাওয়া করে করে খাবার নিয়ে যাই। এখানে সবাই আর কি এরকমভাবে খাবারটাই নিয়ে চলে যায়, ওই যে ওখানেও রয়েছে।
চলো আমি আর সুরাজ নিয়ে যাচ্ছি। চলো কাকা চা খাবে, ছোট কাকা এত কিছু খাওয়ার পরেও চাই খাবে। নব্বই টাকা থালিতে যেটা দিয়েছে, একটা তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, চিকেন দিয়েছে। আর কাকা দেখো আমাকে ক্যামেরা দেখলে পালাচ্ছে কেন বুঝতে পারছি না, বইয়ের ভয় নাকি কি বুঝতে পারছি না। ভাত দিয়েছে আর রুটি দিয়েছে দুটো করে। খেয়ে দেখি আমরা। এটা কিন্তু নব্বই টাকার থালি। কেমন খাচ্ছিস ভাই? ঠিকঠাক ঠিকঠাক। কাকার তরকারিটা কিন্তু ভালোই লাগছে, কি বলিস? সবাই খাচ্ছে ওখানে, আমরাও খাচ্ছি। চলো, তো ভাতের অবস্থা খুবই খারাপ, বাবা রে বাবা, হরে কৃষ্ণ মার্কা ভাতের অবস্থা। কি ভাই রেশনের তেল বলছিস?
রেশনের চাল।
এই মেস করেছে রে কাকা। আজকে কি জ্বলছে? আজকে কি ব্যথা করছে বেশি? আজ শেষের দিন কোনো সার নেই তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদমই সার নেই। কালারটা দেখেছো বন্ধুরা, এরকম কালার হয়ে গেছে। তবে দু মাসের মধ্যে নাকি ঠিকও হয়ে যাবে, মলম দেবে বলেছে ডাক্তার। হ্যাঁ। আর এখানে আমি যতবারই চিকেন খেয়েছি কেন সব সব কিছুতেই দেখছি হাড় দেয় না, সবই সলিড দেয়। কেন বল? হাড়গুলো কি তাহলে কি নিজেরা খেয়ে নেয়?
নিজেরা খেয়ে নে হাড়গুলো, হাড়গুলো নিজে।
হ্যাঁ, যতবারই খেয়েছি। এটা যদি কোনো আমার হায়ার অথরিটি দেখে থাকেন টাটার, প্লিজ আমাকে একটু জানাবেন বা কমেন্ট সেকশনে জানাবেন কেন সবসময় সলিডই দেয়। কাকার এখন এটা ফাইলটা তৈরি করে দিয়েছে, এখন ওকে দেখবে আবার ডাক্তার। চলো ফার্স্ট হয়, ফার্স্ট করতে হবে, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। চলো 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 চলে এসছে গাড়ি ভাই নিয়ে। চলো এবার যাওয়া যাক। খুব কাকা ফাকা ঢুকছে এখন কাকারা। চলো ওরা ঢুকে নিক, আমিও ঢুকে পড়ি। উফ, অ্যাট লাস্ট আমরা বেরিয়ে পড়লাম। সারাদিন কিভাবে যে চলে গেল জাস্ট উফ। একবার এই ফেজ ওয়ান, একবার ফেজ টু, আর ফেজ টু ফেজ ওয়ান। এ তো ঘুমিয়ে পড়ছে আমার ভাই, না ঘুমালেও হতো না ওর হয়তো। যাই হোক, কাকা তো এই ডাক্তার ওই ডাক্তার ওই ডাক্তার সেই ডাক্তার করে বেড়াচ্ছে। আর আমার ছোট কাকা শুধু খাই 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 শুরু করেছে। মানে
কোথায় ঘুমিয়ে পড়ছি বল? তাহলে তো হবে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ছি একদম।
না না গাড়ি চালাতে চালাতে না স্যার, ও একদম মানে যেখানে আমরা বসছি সেখানে শুয়ে পড়ছে। যাই হোক, এখন দেড় মাস পরে আবার ডেট দেওয়া হলো। আফটার অল আর আসতে হবে না ভাই, কালকে থেকে কালকে থেকে কালকে থেকে জমি ব্যবসা করো।
ডাক্তারও আসতে লেট করে দিল।
ডাক্তার আসতে লেট করলো খুব চাপ।
বিরাট বিরাট, নাহলে চারটের মধ্যে হয়ে যায়।
এখানে ভিডিওটা হ্যাঁ এখানে ভিডিওটা কমপ্লিট করছি। সারাদিন ধরে একটা ভিডিওই করছি কন্টিনিউ।